নমস্কার আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার আজকের নিবেদন কবির লেখা একটি কবিতা ঈশ্বর কে তুমি খুঁজেছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরেছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হায় ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমাপানে চেয়ে তুমি আছো চোখ বুঝে। স্রষ্টারি খোঁজ আপনারে তুমি আপনি ফিরেছো খুঁজে ইচ্ছা অন্ধ আখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করোনা কো ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারি চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কুলে রত্নাকরের খবর তা বলে পুছনা ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে ডুবদাও সখা সত্য সিন্ধু জলে ধন্যবাদ